হাবড়ায় কামারথুবা এলাকায় এক ব্লাউজ ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা। মঙ্গলবার সকাল 6:30টার সময় ব্যবসায়ী পার্থ সাহার বাড়িতে ইডির পাঁচজনের একটি দল আসে। পাশাপাশি সাথে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। জানা যায়, কলকাতা এবং জেলা সহ দেশের মোট 12 জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। ঝাড়খণ্ডের একটি আদালতে দায়ের হওয়া আর্থিক তছরূপের মামলায় ইডির তল্লাশি এই রাজ্যে। বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং হাওয়ালার মাধ্যমে দেশি বিদেশি টাকা পাচার করা হতো, কালো টাকাকে সাদা করা হতো। জেলার পাশাপাশি শহর কলকাতাতেও বেশ কয়েকজনের হদিশ পাওয়া গিয়েছে, যারা এই আর্থিক তছরূপ কাণ্ডের সঙ্গে জড়িত। তাদের একাধিক ঠিকানায় একযোগে ইডি তল্লাশি। এর মধ্যে আপাতত উত্তর 24 পরগনার ব্যারাকপুর, বিরাটি এবং মধ্যম গ্রামের তিনটি জায়গায় এবং হাবড়া, বনগাঁয় চলছে ইডির তল্লাশি অভিযান।
আমরা ঘুম থেকে উঠে দেখছি যে এরকম লোকজন আর কে কে তো বুঝতে পারিনি, এখন যেমন বুঝতে পারছি এটা ইডি বা এই সেই।
আচ্ছা, কি করেন যার বাড়িতে এলে?
উনি তো ব্লাউজের ব্যবসা।
কেমন মানুষ হিসাবে কেমন?
মানুষ হিসাবে ভালো, দেখা দৃষ্টি আমি দেখি তো ভালো।
আচ্ছা, বাইরের কোনো লোকজন এই বাড়িতে যাতায়াত ছিল এরকম দেখেছেন কখনো?
আসে তো কর্মচারী হিসাবে, কাস্টমার হিসাবে আছে। এবার কে কীরকম কী করে বলবো, আছে অনেক লোকই আসে মাল নিতে দিতে আসে, অনেক লোকই আসে, সবাইকে তো আমরা চিনি না।
এখন কি দেখছেন, কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছে?
হ্যাঁ, এখন দেখছি তো যে এরা আছে, কী কারণে বুঝতেও তো পারছি না কিছু। কারণ ওরা তো
কটার সময়, কটা থেকে চলছে?
ওই 6:30 6:45 এরকম টাইম থেকেই এসেছে ওরা।
7-8 ঘন্টা হয়ে গেছে।
হুম, তখন থেকেই তো চলছে এভাবে।
কি নাম আপনার?
রেখা সাহা।
আসলো কী কারণ কী বৃত্তান্ত।
হুম।
তারপর তো আমরা তো আমার ছেলে রেডিমেড ব্যবসা।
পার্থ সাহা কে হয়? ছেলে কি করে? ছেলে রেডিমেড ব্যবসা।
হুম।
শোনা যাচ্ছে যে কালো টাকা সাদা করার একটা চক্র।
না না, সেই সমস্ত আমাদের কোনো সিনই নেই। কে কোন জায়গাতে কে খবর পাঠাইছে জানি না।
ছেলে কি ব্যবসা করে?
মানুষ দেখলে তো বলতে পারে যে কে কী ধরনের, মানে চোখ মুখ দেখলে তো বোঝা যায় কে কী ধরনের হতে পারে।
হুম হুম।
আর কি বাংলায় বলবো।
আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে, দুই ছেলে এই ব্যবসার সঙ্গে জড়িত।
দুই ছেলে কি ব্যবসা করে? কত বছর ধরে করে?
আমাদের বাপ পুরুষের ব্যবসা।
আপনার আগে কোথায় থাকতেন? হাবড়াতেই থাকতেন?
হাবড়ায়।
বাংলাদেশের কোনো সাথে ব্যবসা, বাংলাদেশে ব্যবসা করেন?
আমাদের একটা বাড়ি আছে।
বাংলাদেশে ব্যবসা করেন?
না, বাংলাদেশে কোনো আমাদের সিন নেই।
বাংলাদেশে কোনো ব্যবসা নেই। কি দেখতে চাইছে তাহলে মূলত?
তা আমি কী করে বলবো?
তারা কি দেখছে ঘরে?
এগুলো সব চেকিং করছে, কাগজ সব আমাদের সব জিএসটি বিল ফিল সব আছে।
কাগজপত্র
আমরা কোনো সরকারের ফাঁকি দিয়ে কোনো ব্যবসা করি না। সব কিছু ট্রেড লাইসেন্স, তারপর আপনার জিএসটি বিল সব কিছু আছে।
সব কিছু আছে।
হ্যাঁ, ইনকাম ট্যাক্সের ফাইল আছে।
তা তারা কি বলছে, মানে কি কারণে এসছে, কি বললো
হ্যাঁ, ওনারা কিছু বলছে না।
জিজ্ঞাসা করেননি?
এই দাদারাও বলছে যে আপনারা তো ভালো সৎ লোকই, আপনাদের বাড়িতে কেন আসলো? এরাও তো বলছে।
আপনার ছেলের নাম কি?
আমার এক ছেলের নাম গোপাল শাহ, এক ছেলের নাম পার্থ শাহ।
আর আপনার নাম?
আমার নাম বলাই শাহ।
আপনি বাবা?
হুম।
ঠিক আছে।